আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায় তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হে বন্ধু এখানে আসো এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক হিনা। এখানে ইয়া অর্থ হে সাদিক অর্থ বন্ধু তাল অর্থ আশা হিনা অর্থ এখানে

রুহ অর্থ যাওয়া গুরফা অর্থ রুম আন আলহিন রুহ গর্ফা আমি এখন রুমে যাব তুমি কোথায় যাও এর আরবি বাকতে হবে রুহ রুহিনতা এখানে আইন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আইন রুহ ইনতা তুমি কোথায় যাও আমি এখন মুদি দোকানে যাব এর আরবি বাকতে হবে আনা আলহিন রুহ বাকালা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রোহ অর্থ যাওয়া বাকালা অর্থ মুদি দোকান আর আলহিন রোহ বাকালা আমি এখন মুদির দোকানে যাব। আমি বলছি কাজ করতে এর আরবি বাকটি হবে আনাকালাম সবি সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা সবি অর্থ করা সুগল অর্থ কাজ আনা কালাম সবি সুগল আমি বলছি কাজ করতে না নাস্তা করি নাই এর আরবি হবে লা আনা ফুতুর এখানে লা অর্থ না আনা অর্থ আমি মাফিস্তা অর্থ না করা ফুতুর অর্থ নাস্তা লা আনা ফুতুর না নাস্তা করি নাই সব লোক বসে আছে কাজ না করে এর আরবি বাক্যটি হবে কুলনাফর ইজলিশ মাফিসুগল এখানে কুলনাফর অর্থ সব লোক ইজলিশ অর্থ বসা মাফি সুগল অর্থ কাজ না করা কুলনা ফর মাফি সুগল সব লোক বসে আছে কাজ না করে এখানে বসে আছো কেন এর আরবি বাক্যটি হবে লেস ইজলি এখানে লেশ অর্থ কেন ইজলি অর্থ বসা হিনা অর্থ এখানে লেস ইজলি এখানে বসে আছো কেন এখন তোমার বেশি কাজ এর আরবি বাক্যটি হবে আলহিন জিয়াদা সুগলিনতা এখানে আলহিন অর্থ এখন জিয়াদ অর্থ বেশি সুগলার অর্থ কাজ ইনতা অর্থ তোমার আলহিন জিয়াদা সুগাল ইনতা এখন তোমার বেশি কাজ তোমার কাজ নাই এর আরবি বাকাতি হবে ইনতা মাফ সুগল। এখানে ইনতা অর্থ তোমার সুগলার অর্থ কাজ মাফ সুগলার অর্থ কাজ নাই ইনতা মাফ সুগল। তোমার কাজ নাই তুমি কেন রুমে গেলে এর আরবি বাকাতি হবে ইনতা লা শুরু গর্ফা এখানে ইনতা অর্থ তুমি কেন রুহ অর্থ যাওয়া গোর্ফা অর্থ রুম বুঝছ এর আর বিভাগটি হবে হুয়া মুদির ইন্টা মালুম এখানে হুয়া অর্থ সে মুদির অর্থ বস ইনতা অর্থ তোমার মালুম অর্থ বোঝা হুয়া মুদির ইন্টা মালুম সে তোমার বস বুঝছ না এখন টাকা নেই এর আরবি বাক্যটি হবে লা আলহিন ফুলুস মাফি এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নাই লা আলহিন ফুলুস মাফি না এখন টাকা নাই নতুন কাজ বুঝে না এর বাক্যটি হবে হুয়া জেদির মাফি মালুম সুগল এখানে হুয়া অর্থ সে জেদিদ অর্থ নতুন মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না সুগল অর্থ কাজ। হুয়া জাদিদ মাফই সুগল। সে নতুন কাজ বুঝে না। সকালের নাস্তা করা শেষ নাকি বাকি আছে? এর আরবি বাক্যটি হবে ফুতুর খালা সোলা বাগি। এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা। খালা অর্থ শেষ। সোলা অর্থ নাকি। বাকি অর্থ বাকি। ফুতুর খালা সোলা বাগি। সকালের নাস্তা করা শেষ নাকি বাকি? তো আমি জানি না। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফই মালুম এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাফি মালুম অর্থ না জানা সাদিক আনা মাফি বন্ধু আমি মালুম জানি না তুমি কি কোম্পানিতে এর আরবি বিপাকটি হবে ইনতা এখানে ইনতা অর্থ তুমি ইজে অর্থ আশা এস অর্থ কি সরিকা অর্থ কোম্পানি ইজে ইন্টাঈশ্বরিকা তুমি কি কোম্পানিতে এসেছ এখন কাজ পাচ্ছি না এর আরবি বাকটি হবে আলহিন মাই হাতশাল সুগল এখানে আলহিন অর্থ এখন হাতশাল অর্থ পাওয়া মা হাতশাল অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ আলহিন মাই হাতশাল সুগল এখন কাজ পাচ্ছি না এখন কাজ নাই এর আরবি বাকটি হবে আলহিন মাফি সুগল এখানে আলহিন অর্থ এখন মাফি অর্থ না বা নাই সুগল অর্থ কাজ আলহিন মাফি সুগল এখন কাজ নাই দুই মাস কাজ করেছি এর আরবেপাকটি হবে বাস ইদিন শহর সুগল এখানে বাস অর্থ শুধু ইদিন অর্থ দুই সাহার অর্থ মাস সুগল অর্থ কাজ করা বাস ইদিন সাহার সুগল শুধু দুই মাস কাজ করেছি এখানে একজন লোক আসবে এর আরবেপাকটি হবে অহেত নফর ইজি হিনা এখানে অহেত অর্থ এক বা একজন নফর অর্থ লোক ইজি অর্থ আশা হিনা অর্থ এখানে অহেদ নফর ইজি হিনা এখানে একজন লোক আসবে আর বাসা কোথায় এর আরবি হবে ইনতা বেত অয়েন এখানে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাসা ওয়েন অর্থ কোথায় ইনতা বেত ওয়েন তোমার বাসা কোথায় বাসা নাই আমি নতুন লোক এর আরবি বাক্যটি হবে বেত মাফিয়ানা জেতিত নফর এখানে বেত অর্থ বাসা মাফিয় অর্থ নাই আনা অর্থ আমি জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক বেত মাফিয়ানা জেদিত নফর বাসা নাই আমি নতুন লোক সৌদি আসে কতদিন হয় এর আরবি বাক্যটি হবে এটা ইজ সৌদি কাম নিয়ম এখানে ইন্টার স তুমি ইজ আর স আশা কাম অর্থ কত নিয়ম অর্থ দিন এটা ইজ সৌদি কাম তুমি সৌদি এসেছো কতদিন হয় নিয়ে এসেছি আট মাস হয় এর আরবি বাক্যটি হবে আনা ইজ তামানিয়া শহর এখানে আনা অর্থ আমি ইজ আর স আশা তামানিয়া অর্থ আট শহর অর্থ মাস আনা ইজ তামানিয়া শহর আমি এসেছি 8 মাস হয় আগে তুমি কোথায় কাজ করেছো এর আরবি বাক্যে হবে আওয়ালাইন শুগালিনতা এখানে আওয়াল অর্থ আগে ওয়াইন অর্থ কোথায় শুগাল অর্থ কাজ করা ইনটা অর্থ তুমি আওয়ালাইন শুগালিনতা আগে তুমি কোথায় কাজ করেছো আমি কাজে যাব এর আরবি বাক্যে হবে আনার শুগাল এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া শুগাল অর্থ কাজে

আসো ভয় নেই আসো এর আরবি বাক্যটি হবে তাল তাল এখানে তাল অর্থ আসা খোফ অর্থ ভয় মাফি খোফ অর্থ ভয় নেই তাল তাল আসো ভয় নেই আসো